আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার ঘাসের রাজ্যে, কারণ ছাগলের জন্য এক ধরনের ঘাস চাষ করে কখনো খামারের জন্য মঙ্গল বয়ে আনা যায় না। এটা হচ্ছে ছাগলের জন্য চাষ করা হয়, ছাগল খুবই পছন্দ করে খায়। ইনশাল্লাহ আপনারাও এই ধরনের ঘাস চাষ করবেন। আর কি ঘাস চাষ করলে আপনাদের ছাগলে খাবে বা কি ঘাস ছাগলের জন্য একটি আদর্শ ঘাস, সেই বিষয় নিয়ে কিছুটা আমি আলোচনা করছি আপনাদের মাঝে। অবশ্য ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ছাগলের জন্য আদর্শ ঘাস কোনটি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব, আশা করি সম্পূর্ণ। আসলে ছাগলের জন্য আদর্শ বলতে কোনো ঘাস নেই। ছাগল হচ্ছে তৃণভোজী প্রাণী, এরা হচ্ছে নরম, পাতায় ধার থাকবে না, চিকন জাতীয় কাণ্ড, খুবই চিকন হবে, নরম হবে। এই ধরনের ঘাসটি ছাগল অধিক পছন্দ করে থাকে। তবে আপনি তাদেরকে অভ্যাস করালে তারা সকল ঘাস খেয়ে থাকবে। আর জার্মান ঘাসের একটি সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে জার্মান ঘাস পানির মধ্যে ভালো ফলন হয়, এতে কোনো সমস্যা হয় না। এই জন্য জার্মান ঘাসের দিকে সবাই বেশি। জার্মান ঘাসটা সব জায়গায় রোপণ করলে এটা অনায়াসে 8-10 বছর পর্যন্ত কেটে খাওয়ানো যায়। কিন্তু জার্মান ঘাসের প্রোটিন মাত্রা 6-7 থাকার কারণে এটা ছাগল গরুর পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সরবরাহ করতে পারে না। এই জন্য উন্নত জাতের ঘাস আমাদেরকে চাষ করতে হবে খামারের জন্য, কারণ খামারে এক ধরনের ঘাস চাষ করলে আপনি খামারে আপনার পশুর মানে যতটুকু পরিমাণে ভিটামিন প্রয়োজন সে ভিটামিনটি এই ঘাসের মাধ্যমে আপনি দিতে পারবেন না। তাই খামারের জন্য আপনি আপনার খামারের জন্য আপনি পাশাপাশি হোয়াইট জার্মানের পাশাপাশি এই যে রেড পাকসন, এটা আপনি চাষ করতে পারেন। রেড পাকসনে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, এর প্রোটিন মাত্রা হচ্ছে 14 থেকে 15%, যেটা হোয়াইট জার্মানের থেকে দ্বিগুণ। তাই এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটির ধার অতটা ধার নাই, আর এই ঘাসটি খুব নরম মিষ্টি হয়, এজন্য ছাগল খুব পছন্দের সাথে খায়। আর এই ঘাসটি অবশ্য যখনই আপনার রোপণ করবেন এটা উপরে, এটার গোড়ায় কখনো পানি জমলে এই ঘাসটি বাঁচবে না। তাই আপনাদের সতর্কতার সাথে এই ঘাসটি রোপণ করতে হবে শুকনো জায়গায়। এদিকে হচ্ছে গ্রিন পাকসন। এই গ্রিন পাকসনটা ছাগল খুব পছন্দ করে, এটা খুব মিষ্টি আর এটা এক থোকায় অনেক হয়, অনেক হয় এক থোকায়। এটা কেটে নেওয়া হয়েছে প্রায় এক মাস আগে। এই থোকাটায় অনেক ঘাস হয়। এরা এক আপনারা এটা চাষ করতে পারেন গ্রিন পাকসন, এটা খুব নরম হয়। আর ছাগলের জন্য অবশ্যই একটু আগে আগে কাটবেন, বয়স করানো যাবে না। এই সাথে আছে রেড পাকসন, গ্রিন পাকসন, সাইডে হোয়াইট জার্মান, এ মিলা ঝিলা আছে। এবার ধনসা চাষ করতে পারেন। ধনসা ছাগলের জন্য খুব পুষ্টিকর একটি প্রোটিনযুক্ত খাবার। এইভাবে কিন্তু এটা উঁচু জায়গায় আপনার গ্রিন পাকসন, রেড পাকসন যারা বা হচ্ছে নেপিয়ার যে ঘাসই বলেন না কেন, আপনি এই ঘাসগুলো সবসময় উঁচু জায়গায় রোপণ করবেন, কারণ এই ঘাসগুলি পানিতে বাঁচতে পারে না। আজগুলো দেখা যাচ্ছে 15-20 দিন থাকতে পারে বা এক মাস থাকতে পারে, এর বেশি এই ঘাসগুলো থাকতে পারে না পানিতে।
এগুলো নেপিয়ার, কিন্তু নেপিয়ার ঘাসটি খুবই শক্ত হয়, ছাগল পছন্দ করে। এতেও প্রোটিন মাত্রা ভালো আছে, 15 থেকে 16% প্রোটিন মাত্রা আছে, অত না, ওর থেকে একটু কম। কিন্তু এই ঘাসটি ছাগল খেতে পারে না, এর ডান্টিটা খুবই শক্ত হয়, এই দেখেন। কিন্তু আপনাদের এই নেপিয়ারের মধ্যে স্মার্ট নেপিয়ার হচ্ছে ছাগলের জন্য একটা আদর্শ ঘাস। ওই ঘাসটি হাইট ওঠে 4 থেকে 5 ফিট, কিন্তু ঘাসটি খুব পছন্দ করে ছাগলে। আর ঘাসটি খুবই নরম হয়, এই ঘাসটিও নরম হয়, কিন্তু ঘাসটির বয়স হয়ে গেছে, এই দেখুন শিকড় বেরোয় আছে, কাটিং হওয়ার উপযুক্ত। আর এই ঘাসের গোড়ায় পানি জমার কারণে ঘাসটার গ্রোথ অতটা ভালো হয়নি। অবশ্যই আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে, পানিযুক্ত জায়গায় আপনি কখনো ঘাস করবেন না। আসলে ছাগলের জন্য সবচেয়ে আদর্শ ঘাস হচ্ছে আমাদের দেশীয় জাতের আগাছা বন জঙ্গলে যেটা হচ্ছে হয়ে থাকে। আল্লাহ এক কথায় হচ্ছে আমরা চাষ না করে আল্লাহর নিয়ামতে বা আল্লাহর রহমতে যে ঘাসটি হচ্ছে মাঠে ঘাটে হয়ে থাকে, এই ঘাসটি হচ্ছে ছাগলের জন্য সবচেয়ে আদর্শ। হেলান্সি আছে, কলমিলতা আছে, এই যে কলমিলতা, এই ধরনের ঘাসগুলো ছাগল খুবই পছন্দ করে, কারণ এই ঘাসগুলো খুব নরম হয়, এর গায়ে কোনো ধার হয় না। আর এই ঘাসগুলো কাণ্ড শাখা প্রশাখা খুবই চিকন, যার কারণে ছাগল খুবই পছন্দ করে খায়। আপনারা এই ঘাসটি আপনাদের ছাগলের জন্য চাষ করা লাগে না, এই ঘাসটি আপনার বিভিন্ন পতিত জমিতে বা আলের ধারে এই ঘাসটি হয়ে থাকে। ইউরিয়া সার ছড়িয়ে দিলে দেখবেন এই ঘাসগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ওঠে। আর আমাদের নেপিয়ার ঘাস, এই নেপিয়ার ঘাসগুলো খুব দ্রুত কেটে নিতে হয়, কারণ এই ঘাসগুলো একটু বয়স হলে ছাগল আর খেতে পারে না, এগুলো কুঞ্চির মতন হয়ে যায়। অবশ্য ভিডিও বড় করলে অনেকে দেখতে চায় না, আর জানি না আমার ভিডিওটি আপনাদের কাছে কোনো উপকারে আসে কিনা বা আমার ভিডিও আপনাদের কাছে পছন্দ হয় কিনা, কারণ আমি নিজে ভিডিও করি, আমি ক্যামেরা ওই পাশে যেতে পারি না বলে আপনাদের সামনে আমি ফেস করতে পারি না, পিছন থেকেই বলছি। আপনারা খামার সেক্টরে আসলে অবশ্যই আগে ঘাসের ব্যবস্থা করবেন, সাথে আপনারা বিভিন্ন ধরনের ঘাস লাগাবেন যে ঘাসটি ছাগল পছন্দ করে। একই জায়গায় দেখছেন এখানে স্মার্ট, এখানে নেপিয়ার সাইটি, হোয়াইট জার্মান, ওই সাইডে আছে, অনেক দূরে চলে আসছে আমি, ওই সাইডে আছে রেড পাকসন, গ্রিন পাকসন। এই ঘাসগুলো চাষ করেন আপনারা। আর ঠিক তার আশেপাশে তার এই ঘাসের মাঝে মাঝিতে এইগুলা হচ্ছে হেলান্সি, মানে এটা আমরা সবজি হিসেবে খেয়ে থাকি, কিন্তু ছাগল এটা অধিক পছন্দ করে খায়। আপনারাও এই বিভিন্ন ভিন্ন ধরনের খাবার ছাগলকে দিবেন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন আপনার খামার থেকে, সেই দোয়া করি আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।